আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিনারি মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। ঠিক তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে নিয়ে চলে এসেছি ম্যানুয়াল বাঁকা জাতি মেশিন। এটা বৈদ্যুতিক মিটার ছাড়া বা বৈদ্যুতিক লাইন ছাড়া আপনি খড় ও ঘাস কাটতে পারবেন এক নিমিষের মাধ্যমে। এই ম্যানুয়াল বাঁকা জাতি মেশিনটা দিয়ে আপনারা অল্প সময় অধিক পরিমাণ খড় ও ঘাস কাটতে পারবেন। পাঁচটা, দুইটা, তিনটা গরু আপনি পুষতে পারবেন বাঁকা জাতের মাধ্যমে। তাই দেরি না করে যে সকল ভাইরা শহরে এবং গ্রামে দুইটা তিনটা ছাগল এবং দুইটা তিনটা গরু লালন পালন করেন তাদের জন্য খুব পারফেক্ট এই মেশিনটা। অল্প বাজেটের জন্য খুব ভালো একটি কোয়ালিটি সম্পূর্ণ মেশিন। এটি সম্পূর্ণ ইস্পাত, সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে বাংলাদেশের বাজারে বাজারজাত করে থাকছি। কোনো সময়ের জন্য ধার দেওয়া লাগবে না, যতই কাটবেন ততই ধার হবে। তাই আপনাদের জন্য এই মেশিনটা নিয়ে চলে এসেছে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাই আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কৃষি পণ্য পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতর ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা সরাসরি ক্রয় করতে চান চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। চাইলে এখান থেকে সরাসরি ক্রয় করতে পারেন। সকলে সুস্থ কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে।